july andolon টা কেমন ছিল এটা আসলে পুরো বাংলাদেশ দেখেছে, পুরো বাঙালি জাতি দেখেছে। একাত্তর আমাদের চেতনা ছিল, জুলাই আমাদের ধারণা। সেই প্রেক্ষাপট থেকে আমরা বলতে পারি আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত রাজপথে ছিলাম, এখনও রাজপথে আছি। তো যদি ভূমিকা, নিজের ভূমিকা নিজে বর্ণনা করতে চাই তাহলে আসলে এটা বর্ণনা করতে পারবো না, কারণ আমি একা অনেক কিছু করিনি, আমার সহযোদ্ধারা সাথে ছিল বিধায় আজকে আমরা সফল হতে পেরেছি। আমাদের শুরু থেকে কয়টা ভাই, মাত্র গুটি কয়েক, খুব সম্ভবত দশজন কি পনেরো জন ভাই মিলে এই মসজিদ গেটের সামনেই আন্দোলনের ডাক দিয়েছিল। সেটা ছিল কোঠা সংস্কারের আন্দোলন। মেয়েদের সাথে কথা বলি, মেয়েদেরকে কনভিন্স করার চেষ্টা করি। আমরা মেসেঞ্জার গ্রুপে জাস্ট একটা মেসেজ দিলাম, কালকে সকালে দশটায় আমরা মিছিল নিয়ে বিএম কলেজ থেকে বের হব। তখন দেখা গেছে আমাদের সাথে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সকলে আমাদেরকে একত্রতা প্রকাশ করেছে। তারা আন্দোলন করেছিল প্রশাসনের সাথে, প্রশাসনের সাথে আন্দোলন ছিল এক রকমের, ছাত্রলীগের সাথে আন্দোলনের প্রেক্ষাপটটা ছিল আরেক রকম। ছাত্রলীগদের এই ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে গিয়ে আমার অনেক ভাই আহত হয়েছে। আর এর আগে যেটা আমরা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে আমরা যখন ডিসি মহোদয়ের কাছে একটা স্মারকলিপি জমা দিয়েছিলাম রাষ্ট্রপতি বরাবর, তারপর থেকেই আর কি আমরা যারা স্মারকলিপি জমা দিয়েছিলাম আমার যে বেশ কিছু সহযোদ্ধা ভাইয়ের নামে ওয়ারেন্ট হয়ে গেছিল। তো দেখা মাত্রই তাদেরকে অ্যারেস্ট করার একটা পরিকল্পনা তৈরি হয়েছে। তারপরে ষোলো তারিখ রাতেই আবার মহিউদ্দিন মহারাজ নামের এক ভাইকে বাসা থেকে পুলিশ উঠিয়ে নিয়ে গেছিল, সেটাও আপনারা মোটামুটি অবগত আছেন। একুশ তারিখে এরপরে ধীরে ধীরে যে আমরা আন্দোলনগুলো করি এবং একত্রিশ জুলাই, যেটা না বললেই না, একত্রিশ জুলাই কোর্টের সামনে আমাদের মেয়েদের সাথে যেই অমানবিক নির্যাতন হয়েছে এটা অবর্ণনীয় একটা ইতিহাস বাঙালি জাতির কাছে। সেখানে আমরা দেখেছি প্রশাসনের ভাইরা যেই যেইভাবে আমার বোনের উপরে গায়ে হাত দিয়েছে, আসলে এটা একটা মেয়ে হিসেবে মুখে উচ্চারণ করা আমার কাছে খুবই লজ্জাজনক। আমার আমি চোখ বন্ধ করলে এখনো সেই দৃশ্য আমার চোখের সামনে ভাসে। তো তারপর থেকে এখন পর্যন্ত আমরা একটার পর একটা প্রতিবন্ধকতা পার করেই আমরা পাঁচ তারিখে সফল হয়েছি। এবং সর্বশেষ যেটা বলবো আমি, পাঁচ তারিখে আপনারা দেখেছেন, অন্যান্য জেলা দেখেছেন, বিভাগ দেখেছেন, সবাই কিন্তু বিজয় মিছিলে গিয়েছিলেন। একমাত্র বরিশালই তখন ব্যতিক্রম করেছিল, তারা কখনো কোনো বিজয় মিছিল করেনি, বিজয় উল্লাসও করেনি। এবং আমরা ছয় তারিখ সকালেই আমাদের ক্যাম্পাসে মিডিয়াদের সামনে ডেকে মিডিয়া ভাইদের সহযোগিতা নিয়ে আমরা একটা সংবাদ সম্মেলন করেছি যে বরিশালে যত অবাঞ্ছিত বা অপ্রীতিকর ঘটনা ঘটবে, ষোলো, আঠেরো আর একত্রিশ জুলাইয়ের মাঝেই যে মানে আমাদের বোনদের সাথে অনেক হুমকি আসছে, আন্দোলনে যেতে পারবে না, আন্দোলনে গেলে তাদের ধর্ষণ করা হবে। চৌমাথার একটা পরিত্যক্ত বিল্ডিংয়ে মানে আমার প্রায় সাতজন শিক্ষার্থী বোন আটকা পড়েছিল, ওরা তখন বের হতে পারছিল না। তখন আমি একা গিয়ে ওদেরকে ওইখান থেকে বের করে নিয়ে আসছি। তো সেই যে ইতিহাসটা, ওইটা আসলে আসলে ভোলার মতো না।